বহুত পুরানা এই লোকগুলারে আপনারা চিনেন। এই <laughs> এ বমিয়া কি করে, বমিয়া, বমিয়া কি করে? টমেটো কত করি বেচেন?
8 কেজি 100 টাকা।
8 কেজি 100 টাকা আর 220 টাকা। আর এই যে রুই মাছ কত ভাইয়া? এই যে নতুন দোকান না এটা? লাউ কত? লাউ তো সবচেয়ে এখন রেট কম, 10 টাকা পিস, 175 টাকা। মাশাআল্লাহ, একটু কম রেট। আর লাল মরক 160। আর এটা কি দরিয়া গুলজানি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি আমাদের 5 নং ইয়াকুবপুর ইউনিয়নের প্রাণকেন্দ্র দুধমুখা বাজারের মাছ বাজার। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যে যেখান থেকে দেখতেছেন আপনারা প্লিজ আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং যারা দেখেন এবং অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তো আমি চলে যাই এখন, দেখি কি অবস্থায় পবিত্র মাহের রমজানের উপলক্ষে যে কেনাকাটা এবং পণ্যের দাম কিরকম। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমাদের প্রাণপ্রিয় দুধমুখা বাজারে তাজা মাছ, তাজা মাছ, সব রকমের মাছ আছে। মাছে মাছ কি অবস্থা, কাতলা মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, কি ব্রিকেট মাছ আছে, ফাঙ্কাস আছে, রুই আছে। এই রে ভাই, কত রকম আর কোয়ান কমো, হ্যাঁ? তেলাপিয়া মাছ কত? 200 টাকা, 220 টাকা। আর এই যে রুই মাছ কত ভাইয়া? 240। কাতলা? কাতলা মাছ কত ভাইয়া? 300। যা হোক, আলহামদুলিল্লাহ। এগুলা কি মাছ ভাই? বাটা মাছ নাকি এগুলা? হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, যাক, প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন, এছাড়াও আছে দুধমুখা বাজারের আপডেট আপনারা শুনছেন, এবং যে যেখান থেকে পারেন আপনারা এই দুধমুখা বাজারে আসবেন, সবসময় তাজা মাছ পাওয়া যাইব। ভাই, হাঙ্কাশ কত করি ভাই? 160। আর এটা কি দরিয়া গুলজানি? হ্যাঁ, কত করে ভাইয়া? 550। যাক, আলহামদুলিল্লাহ, আপনারা দেখতেছেন সীমিত রেট আছে। এখন পবিত্র মাহে রমজানের তৃতীয় দিন চলতেছে। এটা হলো কাঁচা তরকারির, আপনারা দেখতেছেন। খুব সুন্দর সুন্দর টমেটো গুলা কালার দেখছেন নি? মাশাআল্লাহ। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা? ভালো আছেন নি? কি অবস্থা? শশা কত করি ভাই? রমজানে তো খুব ভালো চলে শশা। 2 কেজি 50 টাকা মাত্র। আচ্ছা, টমেটো কত করি ভাইয়া? খালি 20 টাকা করে, এই তো কম আছে। এই লাউ কত? লাউ তো সবচেয়ে এখন রেট কম, 10 টাকা পিস। <laughs> ভাই, লাউর পিস মাত্র 10 টাকা। রমজানের আর কত সস্তা দিব আপনাদেরকে, হ্যাঁ? কাঁচা মরিচ কত করি? 50 টাকা না? কেজি 50 টাকা। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আজকের আপডেট জানলেন।
জামাই, মরগ ব্যবসা তো ভালো চলের এখন। হ্যাঁ, মরগ কত করি? মরগের কেজি কত করি জামাই? 175 টাকা। মাশাআল্লাহ, একটু কম রেট। আর লাল মরগ? 295 টাকা। প্রিয় দর্শক, এটা দুধমুখের আপডেট আপনারা শুনছেন, মুরগির রেটের আপডেট। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন মাছাড়া নতুন মুরগির দোকান হয়েছে এ ভাইয়ের। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? এই যে নতুন দোকান না এটা? আচ্ছা, মুরগি কত করে রেট বেচেন? এরকম না? আর ওই যে লাল মরগ 300 বা এরকম না? হ্যাঁ। প্রিয় দর্শক দেখতেছেন, এটা হলো মাছ বাজারের যে মুরগি দোকান নতুন। হ্যাঁ, প্রিয় দর্শক দেখতেছেন, আলহামদুলিল্লাহ। ভাই, কি অবস্থা, ভালো আছেন? আপনাদের পবিত্র মাহের রমজানের আজকে তৃতীয়তম চলে, যে বেচা বিক্রি কেমন? ভালো না? শশা কত করি? এগুলো 30 টাকা না? তো বেগুন কত করি? 40 টাকা। সীমিত আছে রেট, আপনারা দেখতেছেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন রমজান মাসে টমেটো যে সালাদের জন্য লাগে, এগুলা গৃহস্থী। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
টমেটো কত করে বেচেন?
8 কেজি 100 টাকা।
8 কেজি 100 টাকা। প্রিয় দর্শক, 8 কেজি 100 টাকা প্রাণপ্রিয় 5 নং ইয়াকুবপুর ইউনিয়নের দুধমুখা বাজারের আপনারা দেখতেছেন খুব সস্তা রমজান মাসের। এটা হলো মিদ্দারহাটের রোড, দুধমুখা থেকে জিরো পয়েন্ট থেকে, এবং এটা দিয়ে ভুঁইয়ার হাটে যাওয়া যাবো দুধমুখা জিরো পয়েন্ট থেকে। আপনারা দেখতেছেন আজকে দুধমুখার আপডেট। প্রিয় দর্শক, রমজান মাসে একবারে ফাঁকা এখন আছি আলহামদুলিল্লাহ। তো এই আমাদের প্রাণপ্রিয় দুধমুখা বাজারের যার কাছে ভালো লাগুক আপনারা শেয়ার করবেন। প্রাণের প্রিয় দুধমুখা বাজার জিরো পয়েন্ট আপনারা দেখতেছেন। ভালো আছেন আপনারা? ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? হ্যাঁ? ভালো চলে না? ওটা তুলে ধরলাম পবিত্র মাহে রমজানের। বহুত পুরানা এই লোকগুলারে আপনারা চিনেন এই। এ বমিয়া কি করে? বমিয়া, বমিয়া কি করে? বমিয়া কি করে দেখছে? দেখি, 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 বমিয়া। বমিয়া কি করে দেখছে?